বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির উদ্যোগে ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদে এলাকায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত হল আলোচনা সভা। ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদে রাজ্যের কোনো রকমভাবে আপত্তিকর ঘটনা যাতে না ঘটে মুখ্যমন্ত্রীর আবেদনপত্র। সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন, এই আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সে আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্র সরকার করেছে। তার উত্তর যা চাওয়া কেন্দ্র সরকারের কাছেই চাইতে হবে। আমরা এই আইনকে সমর্থন করি না। এই আইন আমাদের রাজ্য লাগু হবে না। তাহলে দাঙ্গা কিসের? দাঙ্গা যারা উস্কানি দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দেব না। কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। সকলে শান্তি সম্প্রীতি বজায় রাখুন। মুখ্যমন্ত্রী আবেদনপত্র সকলের হাতে তুলে দেন। এই দিনে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, দেগঙ্গার এসডিপিও উৎপল পুরকাইত, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি, বিডিও শেখর সাই, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান, এছাড়াও পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ সহ সাতটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এলাকার ইমাম, মোয়াজ্জিন ও মসজিদ কমিটি সহ অন্যান্যরা এখানে উপস্থিত ছিলেন।
মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শান্তির বার্তা দেন এবং ঐক্যর বার্তা দেন, সম্প্রীতির বার্তা দেন। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে যারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটি, তাদেরকে ডেকে একটা মিটিং, জরুরি সভা করার কথা বলা হয়েছে, যে যাতে এলাকার শান্তি বজায় রাখার জন্য এই ওয়াকাফ বিল নিয়ে মানে গণতন্ত্রের মাধ্যম দিয়ে যেটা করার মতো সেটা করার জন্য আজকের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের এই জরুরি সভা ডাকা হলো। আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেব প্রায় আমাদের হাজার এসছে, হাজার জনা, এবং এছাড়াও উপস্থিত ছিলেন আমার পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমার কর্মাধ্যক্ষরা এবং এসডিপিও সাহেব, শাসন থানার আইসি সাহেব, এবং আরও উপস্থিত ছিলেন প্রধান, উপপ্রধান এবং অনেক জায়গার মেম্বাররা অনেকেই উপস্থিত ছিলেন।
তারা কারা উপস্থিত ছিলেন? কি বার্তা দিতে চলেছেন তাদের কাছে?
যেহেতু আমরা এখান থেকে বার্তা দেওয়া এবং ইমামদের মুখ দিয়েও আমরা শুনেছি, তারাও শান্তির বার্তা দিয়েছে। ইসলাম মানে হচ্ছে শান্তি। আজকের সেই শান্তির বার্তা দেওয়া হয়েছে যে আমাদের শান্তি বজায় রাখতে হবে, আর যেভাবে বিজেপি সরকার যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধানোর কথা ভাবছে তারা পশ্চিম বাংলায়, সেটা কিন্তু ওরা পারবে না। মানুষ কিন্তু বুঝে গেছে। শুভেন্দু অধিকারী খালি বলছে না হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে বলুন তো, আজকের এই ওয়াকাফ বোর্ডে যে বিলটা ওরা পাশ করিয়েছে, আজকের আমাদের এমপি যারা পার্লামেন্টে গিয়েছিল, মাত্র আশি জনা এমপি আমাদের, সে জায়গায় সেই আশি জনার এমপির পরিবর্তে সেখানে দুশো বত্রিশ জনা ভোট দিয়েছে। কারা ভোট দিয়েছে? অনেক হিন্দু ভাইরা ভোট দিয়েছে, হিন্দু এমপিরা ভোট দিয়েছে, কারণ জানে যে এটা মুসলিমদের সম্পদ, এটা ওয়াকাফ বোর্ডের সম্পদ। এখানে এই বাংলায় হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বাস করে, একসঙ্গে থাকে। ওই জন্য যাতে শান্তি বজায় রাখার জন্য তারা কিন্তু ভোট দিয়েছে সেই পার্লামেন্টে।
আজকের আমাদের ডাকা হচ্ছে এই জন্য যাতে করে আমাদের এলাকায় শান্তি বজায় থাকে, সম্প্রীতি বজায় থাকে এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যে সমস্ত ওয়াকফের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে আন্দোলন করছি, আন্দোলন বজায় থাকুক কিন্তু সঠিকভাবে হোক, যেন এর দ্বারাই কেউ আঘাত না পায়।
হুজুর, আপনার নাম আর কোন মসজিদের ইমাম হুজুর?
আমি হলো doctor A K M Mehedi Hasan, অধ্যাপক, কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়, এবং আমি গোলাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম, জুমা এবং ঈদের ইমাম।
আজকে আমাদের ডাকা হয়েছে বিডিও অফিস থেকে সমস্ত ইমাম সাহেবদেরকে, যাতে শান্তির বার্তাটা পৌঁছে দেওয়া যায়। সিএম ম্যাডাম বিশেষভাবে যে যেটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেটার একটা প্রিন্ট আউট দেখতে পাচ্ছেন আমাদের হাতে দেওয়া হয়েছে। এই পোস্টটা সিএম ম্যাডামের। এটা আমরা মসজিদে যেয়ে জুমার দিন এই বার্তাটা পৌঁছে দেবো যে বর্তমান আমাদের পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী মাননীয়া, তিনি যে বার্তা দিয়েছেন, আমাদের আশ্বস্ত করেছেন যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে তিনি নিজে অবস্থান নিচ্ছেন। তো আমরা আশ্বস্ত ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত দেখব যে ওয়াকাফ বিল প্রকৃত বাতিল হয়েছে এবং এই আইন প্রত্যাহার হয়েছে। যতদিন না প্রত্যাহার হচ্ছে ততদিন আমরা সিএম ম্যাডামের উপরে আস্থা রাখছি।
আপনার নাম হুজুর আর কোন ইমামতি কোন?
আমার নাম মুফতি মঈনুদ্দিন সাহেব, আমি সন্ডালিয়া জামে মসজিদের পেশ ইমাম।
দেখুন, আজকে মূলত ডাকা হয়েছে আমাদের বারাসাত দু নম্বর ব্লকের বিডিও অফিসে, বিশেষ করে আমাদের শাসন থানার আইসি এবং মেহেদী হাসানের পক্ষ থেকে, এবং বিশেষ করে আর একজন মানে ব্যক্তিত্ব আছেন যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বেগম, তাঁর উদ্যোগে আমাদের এই বিডিও অফিসে আজকে শান্তি বার্তা দেওয়ার জন্য। কিসের শান্তি? যে না আজকে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে যে আজকে অশান্তির বার্তা বিশেষ করে বিজেপি সরকার দিচ্ছে একটা বিলকে কেন্দ্র করে, সেই বিলটার নাম হলো ওয়াকাফ বিল। সে বিলটা পাশ করেছেন, তাতে করে পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে বিভিন্ন অশান্তির বার্তা ছড়িয়ে পড়েছে, সেটাকে শান্ত করার জন্য বিভিন্ন জায়গায় যে আমরা কর্মসূচি নিতে চলেছি, বিশেষ করে আগামী ছাব্বিশে এপ্রিল। আমার নাম হলো মাওলানা ময়জুদ্দিন, ফলতি বেলেঘাটা।